Hello guys, welcome back to back another blog video. আর আজকে আপনার মাঝে আরেকটা ব্লগ ভিডিও লই আইছি। আসলে দেখতে পারা তুমি তাইন বা আপনারা দেখতে পারা যে এখানে গাড়ি কিতা আর ছোটো ছোটো ফুলাফাইন কিতা। তো আসলে আজকে আমার প্রাণপ্রিয় ছোটো ভাইরে আনার যাইমু আমরা এয়ারপোর্ট। তো দীর্ঘ প্রায় 5 বছর পর আমার ছোটো ভাই তো দেশ আজকে আইরা, তো তাইনটা আনার লাগে আসলে আমরা কয়জন রেডি হয়েছি, আমরা নোয়া গাড়ি আনছি, রিজার্ভ করছি। তারপরে ওই দেখো আমরা বাঘ নিন বাতি যাইন লইয়া, তারপরে আরও আছি আমরা। তো যাই হোক, আমরা এখন রওনা দিলাম। তো ভিউয়ার্স দেখতে পারা যে আজকের ভিউটা খুব সুন্দর লাগে আসলে, খুব সাত সকালে প্রায় 5টা হলো হইব, 5:30 হইব সময়। তো আপনারা ভিউটা তুলে ধরলাম যে মাঝে মধ্যে যে জইছে। তো এখন দেখা আমরা যে রাস্তার যে ভিউটা আপনারা দেখাই, তাহলে পুলিশের জয় কেন। তো যাই হোক, এখন আমরা যাইমু, এখন আমরা আইছি মোটামুটি প্রায় বাক্কা জায়গা আইছি। এখন আমরা সেলফি ব্রিজ একটা হয়, এটা পপুলার একটা, ও ব্রিজও আইছি। তো ব্রিজের ভিউটা আসলে খুব অস্থির একটা ভিউ, সকাল করে একটা ভিউ। তো আপনারা দেখতে পারা, তো আসলে খুব সুন্দর লাগে। আরও দোকা জগিং করা মানুষে আটি আটি জগিং করা। এরপরে আপনারা দেখতে একবারে মানে যানজট নাই হইলে সারে, নাই হইলে সারে, সবুজ গাছ আর রাস্তা ফাঁকা। তো সামনে দেখা আমরা একটা মসজিদ, আসলে খুব সুন্দর একটা নান্দনিক মসজিদ দেখবো আমরা সামনে। ওই দেখো আপনারা একটা মসজিদ সেলফি ব্রিজের খান্দার। তো যাই হোক, ওই দোকা কিতাব আইন যাইরা মসজিদও যাইরা হয়তো ছোটো ছোটো বাইয়ার মাদ্রাসা। আসলে কিতা কইম আপনারা যে ভিউটা নাইনি মাশাল্লাহ, আসলে আল্লাহর কি অপরূপ একটা ভিউ। তো আসলে যেবাও তুমি চাইবা ওবাও ভালো লাগবো। আর মূল কথা হইল অনেকদিন পরে ভিডিও লই আইছি আপনার মাঝে। তো আপনারা সবসময় আবার আগর লাখান আপনারা নিয়মিত ভিডিও পাইতে হইলে আপনারা বুঝা তো একটা টিপা মারি দিবা হবাই দি কোনা ভাই। তো যাই হোক, আসলে একটু ফান করলাম, মজা করলাম। তো আমার অডিয়েন্স, অনেক অডিয়েন্স আছে আসলে, ধন্যবাদ সবরে যে বা যারা আমার ভিডিও দেখুন। আর আমরা এখন আসলে অনেক ফত তো বাক্কা লাম্পা ফত যাওয়া এয়ারপোর্ট। তো যাই হোক, আমরা এখন যাইমু আর দেখি সামনে দেখিতে আছে। ওরে বাবা রে বাবা, ই কিতাব আসুন না, অত বাস কিতাব আজকে বুঝলাম না, বাস আর বাস, যেবাও যাও খালি বাস। তো যাই হোক, আসলে জলমল জলমল করে আর খুব সুন্দরও লাগে। আর অনেক মানুষ হয়তো, আর মেবি তো আজকে শুক্রবার আছে, তো যাই হোক শুক্রবার লাগে হয়তো মনে হয় যে আইসেন অনেক মানুষ, হয়তো দরগাত আইসেন। তো আমরা দরগার যে রাস্তা হইয়া জয়বা যাইলাম চৌয়ার হইয়া। তো যাই হোক, এখন সামনে দিয়ে আমরা যাইমু, এখন দেখা যাক আর কিতা ভিউ। তো আইতে আইতে আমরা আইলাম আস্তে আস্তে, এখন আইলাম আমরা চা বাগান, যে একটা সিলেটের যে ঐতিহ্যবাহী চা বাগান, আসলে খুব অপূর্ব ভিউ। আসলে এনে অনেক জেলা থেকে আইয়া, অনেক কান্ট্রি থেকে আইয়া মানুষে কিতা করেন, ওখানে আইয়া ভিডিও করেন, করেন, আসলে খুব ভালো লাগে আর ভিউটা। আর আমারও খুব ভালো লাগে, কারণ হচ্ছে চা বাগান দেখলে আসলে আলাদা একটা ফিল লাগে।
মানে সবুজ প্রকৃতি, খুব ভালো লাগে। তো আমরা আর বেশি সময় নাই, আমরা এয়ারপোর্টের যত আইবমু, তো আপনারা সাথে থাকুকা আর আমার বাইরে আমরা রিসিভ করমু, আপনারা দেখবা ভিডিওর মাধ্যমে। আসলেও দরকার খুব সুন্দর লাগে। এখানেও যাইমু, বেড়াই যাইমু, আর কদিন পরে যাইমু। আসলে এখানে তো লামার সিস্টেম নাই, কারণ এখন গাড়িতে ভিউটা তুলছি। তো আসলে গাড়িতে যদি এরকম ভিউ হয়, তো আমরা লাইমে গিয়া যদি এখানে ভিউ তুলি তো কিলা লাগবো। তো যাই হোক, এখন সামনে যাইলাম আমরা, দেখি কে যাওয়া। আসলে ওই দোকান ওখানে খুব সুন্দর একটা বিল্ডিং দেখা যায়, আসলে খুব সুন্দর লাগে বিল্ডিং, ভালো লাগলে। তো সামনে আমরা দেখলাম যে আস্তে আস্তে আমরা আইছি খান্দা আছে, তো গ্রান্ড সুলতান যেটা সিলেটের যে ঐতিহ্যবাহী, আসলে খুব পপুলার একটা যে একটা বিল্ডিং। তো যাই হোক, ওদুক আপনারা গ্রান্ড সিলেট। আর যাই হোক, এখন আমরা ভিউটা তুলে ধরলাম আপনারা, ধন্যবাদ। এখন আমরা আস্তে আস্তে এয়ারপোর্ট রোডও ঢুকে গেছি। তো এয়ারপোর্টের ভিউ সারলেও ফর you, যে গেছেন মানে কইতে পারবা যে আসলে এয়ারপোর্টের রোডটা কত সুন্দর লাগে, যে আমরা বিমান ছাড়াইলাম, বিমান বিমান যে আমরা গাড়ি এখন স্পিড বাড়ি গেছে আমরা গাড়ি, আসলে একবারে ফাঁকা রাস্তা, আপনারা ব্যস্ত হোক। তো যাই হোক, খুব সুন্দর লাগে। ও ভাই, ও বিজেপি ভাই, এখন আমি ভাই এখন বাড়াইছেন। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এখন আস্তে আস্তে ঢুকে যাবো কি আমরা এয়ারপোর্টের মেইন যে রাস্তা, একবারে এয়ারপোর্টের ভিতরে। আচ্ছা, আর সর্বোচ্চ হয়তো 10 সেকেন্ড। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে এয়ারপোর্ট আছি। তো এখন দেখা যায় এয়ারপোর্ট আসলে বোঝা যায় যে মানুষ নাই, একবার নিরিবিলি। আসলে দেখো প্রচুর গাড়ি, আর চত্বরটা গুলটা খুব সুন্দর হয়েছে আসলে ব্যারিকেডটা। আর এখানে দেখো আপনার গাড়ি তোয়ার পরে যে টাকাটা দেওয়া লাগে, 1 ঘন্টা থাকা 2 ঘন্টা থাকা আপনারা দেওয়া লাগে 60 টাকা। আপনারা এখান লগে লইয়া যাইবা, বাঙ্গে লইয়া যাইবা মাথা জানো। তো যাই হোক, অবশেষে আমরা উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। আর অনেক যাত্রী লাগি অপেক্ষা করা, অনেক মানুষে কেউ হয়তো আইরা কেউ যাইরা কান্দনের বাইস পড়ছে। তো আমরা অবশেষে দেখি আমরা বাইরে আমরা ফাইলাইনি। এর আগে কিতা করলাম, আমরা একটা ফটোশুট নিলাম, বাগান নিতে বাতি নিতে তারা ফুল লই আইছে তারা মামারে এবং চাচারে তারা বরণ করতো। তো দেখি অবশেষে আমার বাইর লাগে অপেক্ষা করতে করতে অবশেষে আমরা ভাই ছোটো ভাই তাই ল্যান্ড করিয়া ও বাড়াইছেন মাত্র, তো বাড়াইরা। তো সবুজ আসলে দেওয়া দ্বারা তাই অডিয়েন্স আছেন সিনরা তাই রুবেল খান, আর হয়তো আমার চাচার ভাই শামীম খানও তাই না কইয়া দিয়েছেন, আর বাগনি দিওটা আর বাতি যাই না আসছেন। তো আস্তে আস্তে আমরা বাড়াইলাম। ও আমার ও বনি জামাই তাই আসলা লগে আমরা। যাই হোক, অবশেষে আমরা বাইরে পাইলাম, দীর্ঘ প্রায় 5 বছরের খান হয়ে গেছে আসলা। এখন আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা মাঝে মধ্যে কিছু আনন্দ করিলাম, মানে সামনে গিয়ে দেখি জানে ওটা তোলার পরে মালুল তোলার পরে গাড়ির কিছু ফটো সেশন হইব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকা।
আর শেষ হয়ে যাব, আর বেশি নাই, আপনারা সাথে থাকবা ভিডিও। তো আমরা আটি আটি এখন সকলেও যাইরাম আর কি, আর খুব আনন্দ লাগে আর তো সকাল সকাল, আর ভালো আল্লাহ রহমতে সালামতে আইসেন। তো অবশেষে আমরা চাইলাম যে ওখানে একটা ফটো সেশন লইতাম, তো রেডি করিলিমু আমরা, ও উবা করাইলিমু তাইলে। তো যাই হোক, ফুল দিয়ে তারা বরণ করা দেখো আপনারা, আসলে বাক্কা টাকা লাগি গেছে দুইটা ফুল, অত সকাল সকাল ম্যানেজ করছি, সব দোকান বন্ধ, বুঝছেন। আর অনেক যাত্রী অকল গেছেন, তো ফুল দেওয়া শুরু হয়ে গেল আর কি। এখন তারাও তুলি লিরা। এখন আমি কইলাম যে একটু জবাবে দৌ, দৌড়িয়ে হইরা দৌ তারারে, লইতাও পারা না, তারা বলি লিছেন আসলে ঘুম তো উঠি উঠি আইছেন, বুঝুন নাই ফজর রক্ত। তো অবশেষে ফটোশুট চলের। তো আমরা ফটো সেশন শেষ করিয়া ভিডিওর মাধ্যমে আমরা এখন আবার রওনা দিলেই এখন আমরা গাড়ি তুলি দিব সকলেও। তো দেখা যাক আমরা আর কিতা কিতা করা যায়, কিছু করার আছে নি কেন, আসলে কিছু করার নাই, কারণ প্রবাস আওয়াজ আইলে খুশি আনন্দ, আর গেলে খান্দন, এটা তো সবাই জানেন। ওইখানে আমরা কিছু সামানা আছে, ওগুলা তুলো গাড়িত, তো দেখি ও তারা তুলিলাম আমরা আস্তে আস্তে গাড়িতে। তো আমরা সপ্তাহ আইছি আসলে, আমরা খেয়াল করা আমি কেন বইয়া যে আমরা সপ্তাহ আইছি নি, অনেক সময় তো ইনো এয়ারপোর্টও ভুল হয়ে যায় বা যোগ হয়ে যায়। তো আমরা গনি গনি তুললাম লাকি সকল, খুব ভালো লাগে আসলে সময়টা। তো আর কিতা এখন আমরা এরারে কইমু যে তোমরা উঠো না রে, গাড়িতে উঠো, গাড়ি উঠো। তারা উঠতে করে মন চান না তেমন, তারা মানে বেড়াইবার সময় আইছে এখন, তারা ঘুম ভাঙছে। তো ইশারা দিলাম যাও যাও গাড়িত যাও, উঠো গিয়া তাড়াতাড়ি। তারা আসলে উঠবো তারা আস্তে আস্তে। তো যাই হোক অবশেষে ও বাই আইসেন, একটু হেল্প করছেন ট্রলি লইয়া আইয়া বাইরে। তো দেখি বাইরে তো বুঝেন না মস্তসর কিছু বা গোপনে দেওয়া লাগে মুঠোইরা, আসলে সবাই আমি দিলাইছি বুঝতে তো পারা আপনারা ক্যামেরা ধরার কারণ হইল সবাই আমরা মুঠ করে মারিচ্ছি। তো বিয়ার্স ওই ধোকা ভাই যে খুশি হয়েছেন, আনন্দ পাইছেন, আনন্দ পাইছেন ভাই, ইয়া আল্লাহ আল্লাহ দেখতা তো পারা। আর ওই তো আমার ড্রাইভার বেটা বা বেটা রিল্যাক্স ঘুমাই গেছিলাম, এর লাগেও আমরা লেট আসলে মূলত আপনারা এখন তো বুঝতে পারলা যে লেটর এখন এর লাগে ওরা ঘুমাই গেছেন। তো পরিশেষে আমরা সকল আস্তে আস্তে উঠমু, উঠে আমরা রওনা দিব বাড়ির দিকে। তো সব ভালো থাকবা, আর ইনশাল্লাহ নেক্সটে নিউ ব্লগ লই আইমু, অনেক ব্লগ রেডি আছে। সময়ের অভাবে ভিডিও এডিট করা যান না, তবে অল্প সময়ের ভিতরে ভিডিও লই আইমু। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনারা আমার লাগে দোয়া করবা, আমিও দোয়া করি আপনারা লাগে, আর সবসময় ভালো থাকতা। ধন্যবাদ সবরে আজকের নিউ ব্লগও, আগামীতে অন্য ব্লগও দেখা হইব।